এবার Miss World 2025 হলেন থাইল্যান্ডের ওপালো সুচাতা। সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে Miss World 2025 এর খেতাব জিতলেন থাই প্রতিযোগী ওপালো সুচাতা চুয়াংশ্রী। ভারতের তেলেঙ্গানায় আজ 31 মে অনুষ্ঠিত হল বিশ্বের অন্যতম প্রধান বিউটি প্যাজেন্ট মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতার ফাইনাল। তার মাথায় বিজয়ীর মুকুট পরিয়ে দেন আগেরবারের Miss World চেক রিপাবলিকের ক্রিস্টিনা সিজোকোভা। 107 দেশের প্রতিযোগীদেরকে পিছনে ফেলে সুচাতা জিতে নিলেন বিশ্বসুন্দরীর খেতাব। মুকুট পরানোর সময় তিনি আবেগপ্রবণ হয়ে ওঠেন আর করতালির মাঝে সকলকে হাত নেড়ে শুভেচ্ছা জানান। 22 বছর বয়সী সুচাতা প্যাজেন্ট্রি জগতে এক পরিচিত মুখ। তিনি থাইল্যান্ডের ফুকেটের বাসিন্দা। এবারের Miss World প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছেন ইথিওপিয়ার হ্যাসেট দেরেজে আদামাসু ও দ্বিতীয় রানার আপ হয়েছেন পোল্যান্ডের মাজা ক্লাউডা। এদিকে BANGLADESH থেকে প্রতিযোগিতায় অংশ নিয়েছিল আকলিমা। Miss World 2025 কফি কোকোর মনমাতানো আমেজে আর্থি টোনের গাউনে চোখ জুড়ালেন আকলিমা। মিস ওয়ার্ল্ডের আসরে BANGLADESH এর প্রতিযোগী আকলিমা আতিকা কণিকাকে দেখা গেল কফি কোকোর মনমাতানো আমেজে আর্থি টোনের আকর্ষণীয় গাউনে। এই আউটফিটটি ডিজাইন করেছেন ফারদিন বাইজিদ। ফ্লোর টাচ গাউনের সৌন্দর্য আসলে তার ওপর থেকে নেমে যাওয়া ফ্লোয়ের মাঝে। আর মিস ওয়ার্ল্ডের আসলে BANGLADESH এর প্রতিনিধিত্ব করা আকলিমা আতিকা কণিকার কফি কোকোর মনমাতানো আমেজে আর্থি টোনের গাউনটি সেদিক দিয়ে একেবারে পারফেক্ট। অত্যন্ত এলিগ্যান্ট আর গ্রেসফুল লাগছে কণিকাকে এই আউটফিটে, বলতেই হয়। এতে একেবারে আর্থি টোন রাখতে চেয়েছেন তিনি, যাতে প্রকৃতিপ্রেম প্রকাশ পায় সরবে। তবে টিপিক্যাল প্রকৃতিকেন্দ্রিক পোশাকে যেমন রাস্টিক কাট ও প্যাটার্ন ব্যবহার করা হয়, তার বদলে হাই ফ্যাশনের দিকটি খেয়াল রাখা হয়েছে এই গাউনে। স্ট্র্যাপলেস ও ব্যাকলেস টপের অংশে নুডো অর্গানজা ফেব্রিক ব্যবহার করা হয়েছে সিল্কের ওপরে। আমাদের দেশের আকলিমা আতিকা কণিকার আত্মবিশ্বাসী পারফরমেন্স আর লুক বেশ নজর কাড়ছে এবারের মিস ওয়ার্ল্ডের আসরে। আর এই বিশ্বসুন্দরী প্রতিযোগিতায় BANGLADESH এর আকলিমা আতিকা কণিকা বেশ নজর কেড়েছেন হেড টু হেড, বিশেষ ফটোশুট আর আলোচিত টপ মডেল শো নানা পর্বে। আমরা সবাই জানি যে এখন প্যাজেন্ট্রি বা বিশ্বসুন্দরী মানেই শুধু বাহ্যিক সৌন্দর্য নয়। আকলিমা তাঁর যোগ্যতা দিয়ে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন সব ক্ষেত্রেই। ট্যালেন্ট রাউন্ডে নিজের কম্পোজ করা গান গেয়ে কোয়ার্টার ফাইনালে গিয়েছেন তিনি। এরপর হেড টু হেড পর্বে আকলিমার হৃদয় ছোঁয়া বক্তব্য সবাইকে মুগ্ধ করেছে। তিনি এখানে নিজের বেড়ে ওঠার সময় মোকাবেলা করা নানা মানসিক প্রতিবন্ধকতা আর এখন শিশু, কিশোর ও তরুণদের মানসিক স্বাস্থ্য নিয়ে প্রাতিষ্ঠানিক পর্যায়ে তাঁর কাজ করার কথা বলেন। এ সময় তিনি খুব সুন্দর একটি অফ হোয়াইট শাড়ির সঙ্গে সবুজ কারুকাজ করা ব্লাউজ পরেন। চুলে দেখা যাচ্ছে স্লিক আপটু, কানে ঝোলানো দুল।
এরপর ওয়ার্ল্ড ডিজাইনার অ্যাওয়ার্ড ফ্যাশন শুটে আকলিমাকে দেখা যায় দেশের বিলাসবহুল ফ্যাশন ব্র্যান্ড জুহেমের চোখ জুড়ানো স্লিভলেস গাউনে। মিডনাইট ব্লু গাউনটিতে মাদার অফ পার্লের কারুকাজ করা। এর সঙ্গে সবুজ ডিটেইলিংয়ে ফুটে উঠেছে ঠিক যেন মেরিন জগতের উদ্ভিদ সাম্রাজ্য। স্পোর্টস রাউন্ডে অ্যাথলিজারে আকলিমার লুক খুবই নজর কেড়েছে। দারুণ ফিটনেস দেখিয়েছেন তিনি নিজেকে সেখানে। নজর কেড়েছেন আকলিমা ইয়োগা পর্বেও। শারীরিক ভঙ্গি সবার মন কেড়েছে, তবে টপ মডেল রাউন্ডে বেবি পিঙ্ক ট্র্যাডিশনাল অনসম্বলে আকলিমার লুক, বডি ল্যাঙ্গুয়েজ আর হাঁটা সত্যি প্রশংসনীয়। সব মিলিয়ে আকলিমা আতিকা কণিকা অত্যন্ত দক্ষতার সঙ্গে BANGLADESH এর প্রতিনিধিত্ব করেছেন বিশ্বমঞ্চে। আকলিমার সঙ্গে সঙ্গে তাকে Miss World BANGLADESH হিসেবে মনোনীত করার জন্য দেশের ফ্যাশন অঙ্গনের প্রভাবশালী উদ্যোক্তা, ন্যাশনাল ডিরেক্টর ও সুপরিচিত মডেল আজোরা মাহমুদ আর তাঁর প্রতিষ্ঠান আজোরা মাহমুদ ট্যালেন্ট ক্যাম্পকে ধন্যবাদ জানাতেই হয়। আজোরা মাহমুদের নেতৃত্বে গঠিত আজোরা মাহমুদ ট্যালেন্ট ক্যাম্প AMTC ইতিমধ্যেই দেশের সম্ভাবনাময় তরুণীদের আন্তর্জাতিক মানের প্রস্তুতি দেওয়ার একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। সেখানে সৌন্দর্য, নেতৃত্ব, মানবিক দৃষ্টিভঙ্গি ও আত্মবিশ্বাসের সমন্বয়ে এমন এক প্রজন্ম তৈরি হচ্ছে যারা আন্তর্জাতিক অঙ্গনে দেশকে নতুনভাবে তুলে ধরতে সক্ষম। আর সেটিরই উজ্জ্বল দৃষ্টান্ত দেখছি আমরা Miss World 2025 এ আকলিমার পারফরম্যান্সে স্পষ্ট দেখতে পেয়েছি।